ছিটকে পিছনে পড়ে গেল।
আবু জেহেল বলে, আমি যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাছে গিয়েছি, আমি দেখলাম আমাদের দুজনের মধ্যখানে বড় একটা গর্ত, আর গর্তের মধ্যে আগুন জ্বলছে,
আর কত যে পালক উড়ছে পালক। হুজুরকে যখন সাহাবারা জিজ্ঞাসা এই বিষয়টা, আল্লাহর রাসূল বলেছেন আবু জেহেল যদি আমার দিকে আগিয়ে আসতো, আল্লাহর ফেরেশতারা ওকে টুকরো টুকরো করে ফেলতো।
ওকে ফেরেশতারা টুকরো টুকরো করে ফেলতো। এই উম্মে জামিল আবু লাহাবের বউ
হুজুরকে পাথর ছুড়বে বলে যাচ্ছে কাবা শরীফের চাতানে। আল্লাহর নবীও আছেন, আবু বকর সিদ্দিকও আছে। দূর থেকে দুজনকে দেখছে, যেই কাছে গিয়েছে আর আমাদের হুজুরকে দেখতে পাচ্ছে না। সুবহানাল্লাহ বলে। দূর থেকে দুজনকে দেখতে পাচ্ছে,
যেই কাছে গিয়েছে হুজুরকে দেখতে পাচ্ছে না।
উম্মে জামিল পাগল পারা হয়ে গিয়ে আবু বকর সিদ্দিক, ভাই আবু বকর, হযরত মুহাম্মদ কই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিদ্দিক আকবর বলে হুজুর এখানেই আছে। সুবহানাল্লাহ বলে।
উম্মে জামিল হুজুরকে দেখতে পাচ্ছে না, মানে আল্লাহ
ওই জাহান্নামীটার চোখে আমার হুজুরের জন্য আল্লাহ পর্দা ফেলে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত কষ্ট হুজুরকে দেয়। আবু বকর সিদ্দিক বড় চিন্তিত হয়ে গেছে। এই মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, চতুর্দিকে কাফেরদের অত্যাচার, এই সাতচল্লিশ জন মাত্র মুসলমান, কার হাতে মেয়েটাকে তুলে দিয়ে আমি,
কে যে আমার মেয়েটাকে বিয়ে দিয়ে,
কাকে তুলে দিয়ে আমি?
হযরত ওমর ফারুকের কাছে চলে গেলেন। ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মেয়েটাকে বিয়ে করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনি বিয়ে করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিন, হুজুর আমার শুনিয়ে দিন, ও হযরত আবু বকর, আমি আপনার আয়েশাকে বিয়ে করব না, আমি আপনার আয়েশাকে নিকাহ করব না। অন্য কাউকে গিয়ে বলেন, অন্য কারোর কাছে গিয়ে বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। ও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আয়েশাকে বিয়ে করেন, আমার আয়েশাকে নিকাহ করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর জানিয়ে দিলেন, ও হযরত আবু বকর, আমি আপনার আয়েশাকে বিয়ে করব না রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য কাউকে গিয়ে বলেন
আমি বিয়ে করছি। সিদ্দিক আকবর চিন্তায় পড়ে গেলেন, কার কাছে যাবে? আমাদের সমাজ ছেলে মেয়ে বড় হলে মনে হয় চিন্তা হয়, নিয়ম এটা, কথা ঠিক না ভুল বলছি?
ছেলে মেয়ে বড় হলে
বাপের মাথায় একটু চিন্তা, এই আত্মীয়কে বলে, ওই আত্মীয়কে বলে, ওই আত্মীয়কে বলে। অনেক সময় আমাদের সমাজে কিছু কিছু লোক আছে, কিছু কিছু মহিলা আছে যারা ঘটকগিরি করে।
বিয়ের খবর এনে দেয় না, একরকম বলে আর একরকম হয় বেশিরভাগ জায়গায়। সবাইকে খুশি করছেন আস্তাগফিরুল্লাহ, বেশিরভাগটাই গন্ডগোল হয়ে যায়। বিয়ের আগে এত লম্বা চওড়া করে বলেছে, বিয়ের পরে দেখি কিছুই নয়। তালপুকুর নাম বলেছে, ঘটিটাও ঢুকছে না। হয় কি হয় না?
যে
এখন আবার নতুন করে একটা মুসিবত বেড়েছে আমাদের সমাজে। মুসলিম মুসলিম ছেলেগুলোর নাম রেখে আমাদের বাড়ির বোনগুলোর সঙ্গে সম্পর্ক করছে। ছেলেগুলো কিন্তু মুসলমান নয়, বাড়ি থেকে বার করে চলে যাচ্ছে, পরে জানতে পারছে মুসলমান নয়, ওরা অন্য সম্প্রদায়ের। কথা ঠিক না ভুল বলছি? সমাজে বেড়ে গেছে এগুলো। ছ মাস আট মাস লাগছে, কেউ মেরে দিচ্ছে, কেউ আবার লাথি মেরে বার করে দিচ্ছে।
ভুরি ভুরি হচ্ছে আমাদের সমাজ।
সোশ্যাল সাইট খুলে দেখে দেখে
নাম পাল্টে ফেসবুকে নাম
মুসলিম রেখেছে, হোয়াটসঅ্যাপে ওই ডিপি দিয়ে নিজের নাম মুসলিম
দিয়েছে, ইসলামিক ছবি দিয়ে
সব চাট চাট করে চাট করে বন্ধুত্ব তৈরি করে মেয়েটাকে বলবে বুঝিয়ে টাকার লোভ দেখিয়ে এটার লোভ দেখিয়ে বাড়ি থেকে বার করে চলে গেল। ছ মাস পরে, এক বছর পরে বলে বলে মেয়েদের পেটে বাচ্চা এলো, বার করে দিল লাথি মেরে। এই সেই দিকে একটা নিউজ দেখছিলাম, তিন চার মাস ঘর করেছে, মুসলিম ঘরে মেয়ে, ইসলাম ঘরে মেয়েটা মুসলমান মেয়েটাকে নিয়ে গিয়ে কোন এক রাতে ওই ছেলেটা পাঁচটা সাতটা তার বন্ধুকে নিয়ে এসে ওই মেয়েটার ওপর এক রাতে পাঁচ সাতটা ছেলে মেরে নির্যাতন করেছে, বলুন নাউজুবিল্লাহ, মেয়েটাকে হত্যা করে দিয়েছে।
করে
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার বোনেরা একটু সচেতন হন,
আমাদের বাড়ির মেয়েগুলো একটু সচেতন হন।
আপনার বাপ মা আপনাকে এত কষ্ট করে মানুষ করে এত বড় করলো, আপনার জন্য আপনার বাপ মা চিন্তা হয় না? আপনাকে চিন্তা করতে হচ্ছে কেন? ঠিক আপনার বাপ মা আপনার জন্য চিন্তা করে একটা জায়গায় কিনারে ইনশাআল্লাহ করে দেবে। কথা বল না ঠিক বলছি? মা বাপের মাথা ডিঙ্গে ঘাস খেতে যান, ক্ষতি হবে কিন্তু।
আমার বোনেরা এগুলো তো বোঝেন, মা বাপে মাথা ডিঙ্গে ঘাস খেতে যেও
ক্ষতি হয়ে যাবে। সমাজে ভুরি ভুরি হয়ে গিয়েছে। এই কালকে মনে হয় বাংলাদেশ থেকে ছেলেকে অ্যারেস্ট কালকে না পরশু করেছে। একশোর বেশি মুসলিম মেয়ের সাথে নাম পাল্টে শারীরিক সম্পর্ক করে যে নির্যাতন করেছে, একশোর বেশি মুসলমান মেয়ে।
এই আমি আজকে দেখছি, একটা নিউজ দেখছিলাম,
গতকালকে না পরশুদিন ধরা পড়েছে একশোর বেশি মুসলমান মেয়ে
তাদের জীবন ধ্বংস করে দিয়েছে এইসব জালেম। আল্লাহ এদের হাত থেকে আল্লাহ আমাদের বাড়ি বোনগুলোকে আল্লাহ হেফাজত করে, বলুন আমিন। জোরে বলা গেল না আল্লাহ আল্লাহ। আমাদের বাড়ি কিছু ঘটকও আছে গন্ডগোল, মিথ্যা মিথ্যা বলে বিয়ের সম্বোধন লাগিয়ে দেয়। ছ মাস এক বছর পর ওই বাড়িটায় অশান্তি তৈরি হয়। কেন মিথ্যা বললে? যেটা আছে সেটা বলে, পছন্দ হয় হবে না হবে না, ঠিক না ঠিক না।
অনেক সময়
কোন গরিব বাড়ির মহিলা হলে পাশের বাড়ির দোতলা বাড়ি দেখে দিয়ে দেয়। পরে যখন জানতে পারলো ওই বাড়িটা ওদের নয়, তখন অশান্তি বেড়ে গেল। মেয়েটা যদি একটা বাচ্চা হয়ে যায়, যদি বাড়ির ছেলের বাড়ি থেকে বলে ঘর করবো না, তা মেয়েটার জীবনটা ধ্বংস করলে তো গার্জেন।
ওই জন্য
যা আছে তাই পলিথিনের ঘরে তাই দেখে, নসিবে থাকলে ওখানেই হবে। ঠিক না ভুল বলছি? নসিব যেখানে আছে ওখানে হবে। মিথ্যা আশ্রয় নিচ্ছে নিচ্ছে।
হযরত
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চিন্তিত পড়ে মেয়েটাকে কার হাতে তুলে দিয়ে আমি, কে যে আমার মেয়েটাকে বিয়ে করে চিন্তা, বড্ড চিন্তিত হয়ে কোন এক রাত্রে বাড়িতে আছে, ওনাকে কে জানাবে, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু,
মেয়ের জন্য আর কাউকে বলবেন না, মেয়ের জন্য আর কাউকে বলবেন না।
আগামীকাল সকালে হযরত আয়েশার জন্য আল্লাহ নবীর কাছে গিয়ে প্রস্তাবটা দিয়ে দেবে। জোরে বলে, জোরে বলা গেল না?
আল্লাহ তাআলা হুজুরা শরীফে আছেন। ও যুবকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে হুজুরা শরীফে আছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে আল্লাহ নবীকে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর আপনি একা একা আছেন, আল্লাহ পাকের দরবারে পছন্দ হলো না, আল্লাহ পাকের দরবারে কবুল হলো না। আল্লাহ পাক বলে পাঠিয়ে দেন, হুজুর আপনি কি বিবাহ করবেন, হুজুর আপনি কি নিকাহ করবেন? আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও হযরত জিবরাইল, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীকে বিয়ে করব, আমি নবী তো কোনো মেয়ে দেখে নাই, আমি যে কোনো মেয়ে ঠিক করে নাই, আমি নবী তাকে বিয়ে করব, আমি নবী তো কোনো মেয়ে ঠিক করে নাই। হযরত জিবরাইল জানিয়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী কোথায় যাওয়া লাগবে না, কোথায় যেতে হবে না, এখানে বসে বসে আপনাকে মেয়ে দেখিয়ে দিলাম। আমাদের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে দেখিয়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হযরত আবু বকর সিদ্দিক আপনার কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দেবে, হুজুর আপনি না বলবেন না, আল্লাহ রাব্বুল আলামিন বড্ড পছন্দ করেছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর কোথায় যেতে হবে না, এখানে মেয়ে দেখিয়ে দিলাম। মা আয়েশাকে হুজুরকে দেখালে আর বললে আবু বকর সিদ্দিক এসে আপনাকে বিয়ের প্রস্তাব দেবে, আপনি না বলবেন না। বলুন না সুবহানাল্লাহ। মুনাফিক ছিল মদিনা শরীফে। আমার।